বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার জন্যে একটা দুটা ঘটনা হলে সেটা দশটা বিশটা ঘটনা প্রচার করা হচ্ছে, যেটা লিখলে পরে এমনভাবে লেখা হচ্ছে বা হেডলাইন লেখা হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকেও ব্যবহার করা হচ্ছে যে যে আমাদের সুনাম ক্ষুণ্ণ হয় এবং জনগণের মাঝে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
ইতিমধ্যে একটা বিষয় খুব স্পষ্ট যে আমাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চরিত্র হরণ এবং আমাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্যে কিন্তু এখন একটি মহল এবং তার সাথে সহযোগী হয়ে সর্বস্তরের মিডিয়া এবং সর্বস্তরের অন্যান্য রাজনৈতিক দল কিন্তু এক প্রকার উঠে পড়ে লেগেছে যে কিভাবে বিএনপির যে এখন যে একটা সুনাম অর্জন হয়েছে আমাদের বিগত দিনে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যে যেভাবে রাজপথে ছিলাম, জনগণের একটা সহানুভূতি, তাদের একটা সহমর্মিতা আমাদের প্রতি ছিল। কিন্তু দুঃখ মানে দুঃখের সাথেই বলতে হবে যে সেটা কিন্তু অনেকখানি আমাদের একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের প্রতি যে জনগণের সহানুভূতি ছিল এবং আমাদের প্রতি যে সমর্থন ছিল, সেটার মূল কারণ আমি যদি বলি তাহলে অবশ্যই যেটা বললাম যে বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার জন্যে অবশ্যই মিডিয়া, কারণ পতিত স্বৈরাচার খুনি হাসিনার আমলে রেখে যাওয়া মিডিয়ার কিন্তু তেমন কোনো পরিবর্তন হয় নাই। পাঁচই আগস্টের পরে এরা গর্তের ভিতর লুকিয়ে থাকলেও এখন তারা ইদানিংকালে মাথাচাড়া দিচ্ছে এবং আমরা দেখছি যে একটা সুপরিকল্পিতভাবে এবং সংঘবদ্ধ হয়ে কিন্তু বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। একটা দুটা ঘটনা হলে সেটা দশটা বিশটা ঘটনা প্রচার করা হচ্ছে, যেটা লিখলে পরে এমনভাবে লেখা হচ্ছে বা হেডলাইন লেখা হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকেও ব্যবহার করা হচ্ছে যে যে আমাদের সুনাম ক্ষুণ্ণ হয় এবং জনগণের মাঝে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। এটা তো গেল গিয়া মিডিয়ার ভূমিকা এবং অন্যান্য রাজনৈতিক প্রতিপক্ষ বা আমাদের প্রতিপক্ষ দলের ভূমিকা। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, আমরা যদি নিজেদেরকে একটু প্রশ্ন করি, আমরা যদি আয়নার সামনে দাঁড়ায় নিজের চেহারাটা দেখে প্রশ্ন করি, আমরা কি একেবারে শতভাগ আমাদের যেভাবে আচার আচরণ হওয়া উচিত ছিল আমরা কি সেটা করতে পেরেছি? আমাদের মাঝে কি দোষ ত্রুটি বা ত্রুটি বিচ্যুতি হয় নাই? আমাদের মধ্যে কেউ কেউ কি অপকর্মে লিপ্ত হয় নাই? অবশ্যই হয়েছে। আমি বলবো যে আমরা সুযোগ করে দিচ্ছি, একটা দুইটা ঘটনা ঘটতে পারে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বৃহৎ একটা রাজনৈতিক দল। সেদিন পরশুদিন একটা টকশোতে দেখলাম যে ভিপি নূর, নুরুল হক খুব সুন্দর করে একটা কথা বলছে, বিএনপি হাতির মতো শরীর, দেখা যায় বড়, কিন্তু করছে কাজ সবাই, কাজকর্ম বিভিন্ন অপকর্ম সকল দলেরই লোকজনেরা করছে, কিন্তু বিএনপি যেহেতু বড় দল দেখা যাচ্ছে বেশি। কিন্তু এখন আমার মনে হয় যে আমাদের একটু সচেতন হওয়ার সময় এসেছে, যেহেতু আগামী দিনে আমাদেরকে নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নাই, আমাদেরকে শতভাগ জনগণের মনকে জয় করে আমাদেরকে রাজনীতি করতে হবে। তো এই একজন দুইজন যে আমাদেরকে আমাদের জন্য যে সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা অপকর্ম করছে, তাদেরকে আমরা কোনোভাবেই দলে রাখতে পারবো না। এই একজন দুইজনের জন্য সবাই আমরা বিএনপির যারা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা গালি খাইতে পারবো না, আমরা আর জনগণের বিরাগ ভাজন হতে পারবো না। যথেষ্ট হয়েছে, আমাদেরকে এখনই এদেরকে চিহ্নিত করে তাদেরকে দল থেকে লাথি মেরে বের করে দিতে হবে। চাঁদাবাজদের এবং যারা দখল করবে, যারা বিভিন্ন মার্কেট দখল করবে, সমিতিতে গিয়ে জোর খাটিয়ে দখল করবে, তাদের কারণে আমরা কলঙ্কিত হব, সেটা আর হতে দেওয়া হবে না ভাইরা। আমি কি আপনাদের সমর্থন এই বিষয়ে পাবো? আপনারা কি আমার সাথে থাকবেন? আগামী দিনে বিএনপির যে সুনাম রয়েছে সেটিকে অক্ষুণ্ণ রাখার জন্যে এবং আমরা যে এত কষ্ট করেছি, আমরা সতেরো বছর ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আধা খেয়ে না খেয়ে অর্ধ খেয়ে খালি পেটে রোজা রেখে আমরা জীবনযাপন করেছি। প্রয়োজনে আরও দশ বছর আমরা একইভাবে আমাদের জীবনযাপন করব, কিন্তু জনগণের জন্য যে আমরা রাজনীতিটা শুরু করেছিলাম সেই আদর্শ থেকে আমরা সরে আসতে পারবো না। যথেষ্ট হয়েছে। আমাদের মধ্যে দুই চারজন যারা অপকর্ম করছে, আপনারা যদি সেটা জানতে পারেন, দেখেও যদি না দেখার ভান করেন, আপনারাও কিন্তু সমান ভাগিদার হবেন। আপনারা যদি জানতে পারেন সেটাকে আপনারা রুখে দেন, আপনারা যদি শুনতে পারেন আপনারা যান জনগণের পাশে গিয়ে দাঁড়ান। আর কোনো চাঁদাবাজদেরকে আমরা আমাদের এই দলে জায়গা দিব না, তাদের কারণে আমরা বদনামের ভাগিদার হব না ভাই, অনেক হয়েছে। এটা হলো আমাদের শেষ কথা। আমি আর শেষ যে কথাটি বলতে চাই, আমাদের আজকে সময় সংক্ষিপ্ত, যেহেতু আমাদের সভাপতি এবং আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওনাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে, ওনারা যাবেন। আপনারা অনেকগুলা বিশ্লেষণ ধর্মী, আমরা আজকে তেইশতম প্রোগ্রাম করছি, বাইশটা প্রোগ্রামের বিস্তারিত বিশ্লেষণ ধর্মী প্রোগ্রাম হয়েছে, আপনারা সেগুলো শুনবেন, পড়বেন এবং আপনারা জানবেন। আমি খালি লাস্ট যে কথাটা বলতে চাই, আমি কিছু গোয়েন্দা রিপোর্ট, কিছু প্রশাসনিক রিপোর্ট আমার হাতে এসেছে, সেখানে এলাকা ভিত্তিক তারা ফুটপাত থেকে চাঁদা উঠাচ্ছে, তারা মার্কেট দখল করছে, তারা দোকানদার থেকে চাঁদা উঠাচ্ছে, তারা বিভিন্ন সরকারি ঠিকাদারের প্রকল্পে গিয়ে চাঁদা দাবি করছে। সেটা সকল অঙ্গ সংগঠন সহ বিএনপি সবার কিন্তু একটা নামের তালিকা এই অঞ্চলেরটা অন্তত আমার কাছে এসেছে। আমি চাই না কাউকে বিব্রত করতে, আমি চাই না ওই তালিকা নিয়ে এসে সবার সামনে সেটা জনসম্মুখে উন্মোচিত করতে। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা সকলে ভাই, আমরা একটা সুযোগও যাতে না দেই আমাদেরকে সমালোচনা করার, একটা দুইটা ঘটনাও যাতে না ঘটে। অন্তত ঢাকা শহর থেকে আমরা এটা শুরু করি, এই উদাহরণটা আমরা চালু করি, দেখবেন সারা বাংলাদেশে কিন্তু অটোমেটিক সবাই শুধরায় যাবে। আমরা ঢাকা শহরে যদি কোনো ধরনের এই যে অপকর্ম যারা করছে তাদের বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নিতে পারি। আর আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তো নিজেই মামলা করে দিয়ে আছেন, ওই যে গুলশানে একটা ঘটনা ঘটছে, আর অনেকগুলো ঘটনায় তিনি মামলা করেছেন, তিনি বারে বারে আমাদেরকে সাবধান করছেন, কিন্তু কেন আমরা সাবধান হতে পারছি না? আমাদের কি রাজনীতি করতে হবে না? আমরা কি খুনি হাসিনা ফ্যাসিস্টের মতো রাজনীতি করব? কোনোদিনও না। আমরা জনগণের মনে অবস্থান করে তাদের ভালোবাসা এবং তাদের সমর্থন নিয়ে আগামী দিনে রাজনীতি করব। এবং আমি মনে করি যে আমরা সকলেই যারা আটানব্বই শতাংশ আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি করে কষ্ট করে আজকে এই জায়গায় আসতে চাচ্ছি, আগামী দিনে রাষ্ট্র পরিচালনা যেতে চাচ্ছি, ওই দুই পার্সেন্টের জন্য আমরা ওই বদনামের ভাগিদার আর নেওয়া হবে না, আর সহ্য করা হবে না, এদেরকে প্রতিহত করতে হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।